নমস্কার, গুড মর্নিং সবাইকে। চাটা করে নিয়েছি। তোমরা জানো, শ্বশুর বাড়িতে থাকছি তো, তার জন্য তোমার একটু আরামসে থাকছি, ঘুমটা হচ্ছে। শ্বশুরবাড়ি বলে কথা, শ্বশুরবাড়িতে সব মেয়েরা তো রাজকন্যার মতো থাকে না, তাই জন্যে মানে দেখো চোখ টোখ খুলেছে এতদিন পরে। আর ছেলে হচ্ছে বাবার বাড়িতে, ছেলেকে বাবার বাড়িতে রেখে আর আমি এখানে কত আরাম করছি। জানো বন্ধুরা, ছেলে হচ্ছে বাবার বাড়ি, আমার মায়ের কাছে আছে। কাল থেকে ছেলে একদম দুষ্টুমি করছে না, মা একদম সুন্দর করে ছেলেকে রাখছে, খাওয়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে।
ছেলে এখন মায়ের কাছে আছে, আর এখানটায় আছি আমি, এই যে শ্বশুরবাড়ি। এখন চা বানাচ্ছি, আর বর হচ্ছে যে এখন গল্প গুজব করছে, আমার পাশে নেই। কি রান্না করব কিছুই বলছে না। সৌরভ সূত্রধর, hello, good morning বৌদি। হ্যালো। তো সৌরভ সূত্রধর, গুড মর্নিং। অনেকদিন পরে আমি লাইভে আসতে পেরেছি। আর কি বলবো, এখন যে আমার ভিডিওগুলো হচ্ছেই না একদম। সাইদ হাই, অরূপ Das 100, Arup Das, thank you so much. তাড়াতাড়ি করে সবাই কমেন্ট করো, তাহলে আমি সবার উত্তর দিয়ে দেব। আমি তো একদম রেডি আছি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আমাকে প্রশ্নই করছো না তোমরা সবাই, প্রশ্নই করছো না যে কি হলো আমার, আমার ব্যাপারে জিজ্ঞেস করো, আমি সব কিছু জানাতে চাই তোমাদেরকে। আর হচ্ছে যে সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসবো, এত সুন্দর সুন্দর কন্টেন্ট আনবো আর কি, মানে কল্পনা করার বাইরে। ঠিক আছে, তো এখন হচ্ছে যে আমি আগে বেঁচে উঠি, তারপর আপনার কি হলো? হ্যাঁ, আমাকে প্রশ্ন করেছে সৌরভ সূত্রধর, তোমার বাড়ি যাব। ঠিক আছে, আমার বাড়ি চলে আসো, ত্রিপুরাতে, সৌরভ সূত্রধর। তারপর হচ্ছে যে লিদিনা আক্তার, আপনার কি হয়েছে? এখন আমার কিছু হয়নি, সকাল সকাল উঠেছি, এখন চা খাচ্ছি। তো মোটামুটি ভালোই কাটছে সময়। তো সবাই মানে সবাইকে আমি এই কথাটাই বলছি যে আমার চ্যানেলের ব্যাপারে জিজ্ঞেস করো কি হয়েছে আমার চ্যানেলে। এই যে এতটুকু অগ্রসর হয়ে এখন যে এক জায়গায় স্টপ হয়ে আছে চ্যানেলটা, মানে এক জায়গাতে বসে রয়েছে চ্যানেলটা, কি হলো? এতদিন পর্যন্ত ঠিক ছিল, আর এখন কি হয়ে গেল, আর এখন আমার কি অবস্থা, আমি এখন কেমন আছি, সবটা জিজ্ঞেস করো না প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট, সবটা জিজ্ঞেস করো। আচ্ছা, আমার বাড়ি কোথায় আমি বলে দিলাম, ত্রিপুরাতে আমার বাড়ি। আর আমার ছেলের কি হয়েছে এটা জিজ্ঞেস করবে না? আমার কি হয়েছে এটা জিজ্ঞেস করবে না? লাইক করছি, thank you so much Lidina Akter. আমার কি হয়েছে, আমার ছেলের কি হয়েছে, তোমরা যদি শোনো তাহলে তোমরা অবাক হয়ে যাবে। আমি এত মানে কি বলবো, এতটুকু ভিডিওতে বোঝাতে পারি না, এত চাপ আছে আমার উপর।
এত চাপ আছে। আর মানে চাপগুলোকে, যে চাপগুলো সবারই থাকে মোটামুটি, শ্বশুরবাড়ি বলে কথা, শ্বশুরবাড়িতে সবাই চাপটা নিয়ে নিচ্ছে, আর আমাকে কম, আমার উপর একদম হালকা হালকা চাপিয়ে দেওয়া হচ্ছে আর কি। তোমরা বুঝে নাও একটা শ্বশুরবাড়িতে থাকতে গেলে কি কি করতে হয়। এত আরামসে থাকছি আমি, তোমরা তো জানোই। এখন আবার প্রেগনেন্সি, এই যে এখন আবার প্রেগনেন্ট। প্রথম আমার ছেলে সৌম্যদীপ, ও হচ্ছে অটিজম। ওকে নিয়ে এখন আমি মানে চিকিৎসা করাতে যাবো আর কি প্রেগনেন্সির সময়, বুঝতে পারছো তো তোমরা সবাই? প্রেগনেন্সির সময় ওকে নিয়ে চিকিৎসা করতে যাব। আর হচ্ছে যে এতদিন যাইনি, এখন আমি আবারও গর্ভবতী, তাই ওকে এখন চিকিৎসা করতে বাইরে নিয়ে যাব, চেন্নাই নিয়ে যাব। আর হচ্ছে যে এতদিন যাইনি, এতদিন যাইনি। তো আমার ছেলেকে আমি অবশ্যই চিকিৎসা করাবো, তার জন্য আমাকে যাই করতে হয়। আমার মানে কি বলবো, মা তো মাই হয়, তাই না? মায়ের কাছে কিন্তু সন্তান সবাই সমান থাকে। আচ্ছা, সৌরভ সূত্রধর, আর কমেন্ট দেখাও। আর তোমার থটটা তো দারুণ, thank you so much. তোমার বাড়ি রাতে যাব। আচ্ছা, ঠিক আছে। কি জানি বলার ছিল তোমাদেরকে। বলার ছিল যে ছেলেকে নিয়ে আমার অনেকটা মানে সময় আগে কেটে যেত, যার জন্য আমি লাইভ ভিডিওতে আসতাম, ছেলে কোলে থাকতো। আর এখন হচ্ছে যে ছেলেকে কোলে নিতে পারছি না, কোলে নিতে পারছি না, তার কারণ হচ্ছে এখন 6 মাস হয়েছে তো, 6 মাস, 6.5 মাস হয়েছে। আর ভিডিও দিতে পারছি না ঠিকভাবে। ভিডিও দিলে না তোমরা বুঝবে। কি গো তোমাকে, আমাকে অনুষ্কা দাস দেবে না তোমার থটটা দেবে। আচ্ছা, বলছিলাম যে মানে অনেক দিন হয়ে গেছে যে আমি আগের মতো লাইভে আসছি না। কারণ হচ্ছে তোমাদেরকে বলি, যে যে ভিডিওগুলো আমি আগে আপলোড দিতাম ফানি, এগুলো হচ্ছে যে এখন এগুলো বন্ধ করার জন্য আমার যে আগের যে সাবস্ক্রাইবাররা ছিল তারাও সবাই এখন আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। আর তোমার এখনের যে আমি শর্ট ভিডিওগুলো দিচ্ছি, এখনের যে ভিডিওগুলো দিচ্ছি তার জন্য তোমার আগেরগুলো আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, চ্যানেলটা এখন আগের মতো আর এগিয়ে যাচ্ছে না। আর এখনের যে ব্লগ ভিডিওগুলো আপলোড দিচ্ছি এগুলো তোমার, এগুলো হচ্ছে দু ধরনের দুটো ভাগ হয়ে গেছে। দুটো ভাগ কেন হয়েছে আমি বলি, দুটো ভাগ হয়েছে কারণ আগে আমি দিতাম ফানি, আর এখন হচ্ছে যে এই ব্লগ দেওয়ার চেষ্টা করছি, মিনি ব্লগ। এই জন্য দুটো ভাগ হয়ে যাওয়াতে কি হয়েছে, মানে চ্যানেলটা আর এগিয়ে যাচ্ছে না, চ্যানেলটা একদম এক জায়গায় দাঁড়িয়ে আছে। তো এখন হচ্ছে যে আমার ভিডিও তোমরা সবাই দেখো প্লিজ, আর আমার শর্ট ভিডিওগুলো, আর আমি লাইভে আসবো কন্টিনিউ। এই দেখো না, এখন তো লাইভে চলে এসেছি, পরে আবার আসতে পারবো কিনা না জানি না। লাইভে আসলে কথাও বলতে হয়। আর এখন হচ্ছে যে সকাল সকাল উঠে এখন কাজকর্ম করে ছেলেকে খাবার দাবার দিয়ে, আর পুরোটা দিন ও কান্নাকাটি করবে, এই জন্য পারছি না, কোনো দিকে কিছু হচ্ছে না। তো চেষ্টা করে যাচ্ছি, যেমন তোমরা সবাই যদি পাশে থাকো, তোমরা সবাই কমেন্ট করো, সৌরভ সূত্রধর, অনুষ্কা দাস, এইভাবে কমেন্ট করে যাও। তারপর লিদিনা, অরূপ দাস, সবাই মিলে প্লিজ কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। আর এখন তো সবাই আসেনি, তো আমি আবারও আসবো। তোমরা সবাই আমাকে যদি ভালোভাবে মানে এগিয়ে নিয়ে যাও, তাহলে আমি আমার লাইফটা তোমাদের সঙ্গে মানে আমার যে ব্লগ ভিডিও আছে এগুলো তোমাদের কাছে পৌঁছাতে পারবো। আমি লাইভে এসে চেষ্টা করব যে তোমাদেরকে উত্তর দেওয়ার। আর ছোট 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 মিনি ব্লগ আছে না, ছোট ছোট মিনি ব্লগগুলো করতে পারবো এখন। আর বড় ব্লগ করার এখন আর সময় নেই, করতে পারছি না একা একা। তো এখন বেজে গেছে পুরো কটা জানো? 9টা বেজে গেছে। আর 9টার সময় আমার বরমশাই আমাকে এখনো কিন্তু কিচ্ছু বলেনি রান্না বান্না করার কথা। আমি কি রান্না করব কি না কিচ্ছুই বলা হয়নি। এতজন মানে অনেক অনেক রান্নাই তো আছে, কিছু বলে যায়নি আমাকে। আমি কিচ্ছু রান্না করবো না আজকে, আমি বলে দিলাম, তোমাদেরকে বললাম। এখন অবধি কিছু বলেনি। কোথায় গিয়ে বসে আছে বর। রান্না করব বলে যাও না, কি রান্না করব। ঘুম থেকে উঠে না ও শুধু আরাম চায়, আমার বর খালি আরাম করবে, খালি আরাম করবে। এত আরাম পায় তারপরেও কিছু হয় না। স্কুলে গেলে কি কষ্ট হয়ে যায় নাকি গো বলো তো? স্কুলে তো গাড়ি করে যায়, গাড়ি করে আসে, তারপর পরিবারের জন্য এই বাজার হাট করা, এটা কি কষ্ট? গাড়ি করে যায় আনে। তারপর তোমার ছেলেকে একটু সময় যদি কোলে নেয় তাহলেও কষ্ট হয়ে যায়, একটু সময় কোলে নিলে। আর কত লোক আছে এখন কত কষ্ট করছে।
তো কত কষ্ট করে সংসার চালাচ্ছি, এগুলো নেই, চিন্তাধারা নেই। তবে আমার বরের হচ্ছে যে একটুতেই হাঁপিয়ে যায়, খালি বলে আমার পরিশ্রম হয়ে গেছে, পরিশ্রম হয়ে গেছে, এটাই মুখে, ওর মুখে এটাই শুনবে তোমরা, আমার পরিশ্রম হয়ে গেছে। আর আমি কিন্তু কিচ্ছু বলি না, আমার জন্য এটা করে দাও, ওটা করে দাও, এটা এনে দাও, ওটা এনে দাও, এসব কিছু বলি না। শুধু আমার একটাই কথা এখন, আমার ছেলে যেহেতু তোমার কিছু বোঝে না, ওকে রাখতে হচ্ছে, এখন আমি পারছি না। তো এই টাইমটা ওকে সবাই মিলে দেখছে, রাখছে। আর ওকে কিন্তু খুব তাড়াতাড়ি ওকে বাইরে নিয়ে যেতে হবে ট্রিটমেন্টের জন্যে। তো তোমরা সবাই পাশে থেকো, আশীর্বাদ করবে সবাই মিলে, যাতে আমি এই সময়টা সুন্দর করে পার হয়ে যাই আর আমার ছেলেকেও ট্রিটমেন্টের জন্য বাইরে নিয়ে যেতে পারি। আমি চাই আমার ইউটিউব থেকে যা পেমেন্ট পাবো তা দিয়ে আমার ছেলের জন্য ট্রিটমেন্ট করব। সত্যি বলছি, আমার ছেলের ট্রিটমেন্টের দায়িত্ব আমি নিলাম। আর আমি যে এই জন্যে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, যাতে আমার ছেলে সৌম্যদীপ সুস্থ হয়ে যায়, ওর অটিজমটা কমে কমে যায়, ও যাতে সুস্থ হয়ে যায়, সুস্থ সবল হয়ে যায়। তাই আশীর্বাদ করো তোমরা সবাই। একদিন না একদিন আমি পারবো আমার ছেলেকে নিয়ে বাইরে যেতে। তো চলো, এইটুকু চাই, আর তোমরা সবাই পাশে থেকো। চলো, এখন রান্না বান্নাটা শেষ করে নিই। অনুষ্কা, অনুষ্কা দাস, তারপর সৌরভ সূত্রধর, আরও কে আছে, লিধিনা, এই কজন, তোমরা কজন আমাকে কমেন্ট করেছো তার জন্য thank you so much. Hello, চলো রাখছি এখন।